পশ্চিমবঙ্গের রূপকার তথা পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যুদিন যথাযোগ্য মর্যাদায় জলপাইগুড়ি পুরসভার 22 নম্বর ওয়ার্ডে পালিত হয়। এই দিনটিকে সামনে রেখে প্রতি বছরের ন্যায় এই বছরও শিশু উদ্যানে ওয়ার্ড কংগ্রেস কমিটির উদ্যোগে দিনটি যথাযোগ্য মর্যাদায় পালিত হয় সোমবার সকালে। বিধানচন্দ্র রায়ের আবক্ষ মূর্তিতে মাল্যদান করেন কংগ্রেসের নেতা এবং কর্মীরা। এরপর আলোচনা করেন জেলা কংগ্রেসের সভাপতি পিনাকি সেনগুপ্ত এবং উমেশ শর্মা। বর্তমান সমাজে ডক্টর বিধানচন্দ্র রায়ের গুরুত্ব কতটা রয়েছে তা নিয়েও আলোচনা হয় এখানে। এরপর এদিন এখানে 22 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দিনটি যথাযোগ্য মর্যাদায় পালিত হয়। মাল্যদান করেন 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পিঙ্কু বিশ্বাস। জেলা কংগ্রেস কার্যালয়ের কংগ্রেস নেতা অসীম রায়ের নেতৃত্বে এই দিনটি যথাযোগ্য মর্যাদায় পালিত হয়। এই বিষয়ে জেলা কংগ্রেসের সভাপতি পিনাকি সেনগুপ্ত বলেন, বিধান শিশু উদ্যান পার্কের সংস্কার বেহাল অবস্থায় রয়েছে, এর দ্রুত সংস্কার করা প্রয়োজন। আর তা না হলে আগামীতে বড় আন্দোলন এখানেই গড়ে তুলবেন তারা। আর তা না হলে আগামীতে বড় আন্দোলন এখানেই গড়ে তুলবেন তারা।
আমরা 2008 সনে জলপাইগুড়ি পৌরসভার উদ্যোগে, যখন জলপাইগুড়ি পৌরসভা কংগ্রেস পরিচালিত ছিল বোর্ডটা, আমরা এখানে এক পরিত্যক্ত জমি ক্লাবের সাথে কথা বলে সেখানে বিধান রায়ের নামে শিশুদের একটা উদ্যান তৈরি করি এবং তার প্রতিকৃতিও বসাই। প্রতি বছর বিভিন্ন রকম অনুষ্ঠানের মাধ্যমে তাকে শ্রদ্ধা নিবেদন করে থাকি। হ্যাঁ, এবং আজকে ডক্টরস ডে, সেই হিসাবে আরও কিছু কর্মসূচি আমাদের আছে।
জলপাইগুড়ি থেকে উজ্জ্বল হরের রিপোর্ট, Onkar Bangla.